আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি আজকে ব্লগ নিয়ে আসলাম আমার গাড়ি। আসলে দীর্ঘ 2-1 মাস পরিশ্রম করার পরে এই গাড়িটি বানিয়েছি। আপনারা জানেন যে একটা সাইকেল ছিল, সেটাকে মডিফাই করে আমার গাড়ি বানানো হয়েছে। অনেকেই কমেন্ট করেছেন, গতকালকে আমি পোস্ট করেছিলাম যে ভাই এই গাড়িটি কত টাকা খরচ হলো এবং কি কোথায় কি লাগিয়ে কিভাবে আপনি এটা তৈরি করেছেন। তো মূলত আমি করি নাই, এটা একটা মেকানিক দিয়ে কাজ করানো হয়েছে। তো আজকের ভিডিওতে গাড়ি কোথায় কি করেছি, কিভাবে কাজ করেছি বিস্তারিত থাকবে। চলেন শুরু করা যাক। এই হলো আমার গাড়ি, পুরো গাড়িটা গাড়ি এখানে আমরা আপনাদেরকে আগে পুরাটুকু দেখাই। এই হলো গাড়ি। তো গাড়ির কোথায় কি লাগিয়েছি, এটা হলো অ্যাক্সেলেটর, আপনারা দেখতে পাচ্ছেন এটা অ্যাক্সেলেটর। আর এই যে চাকা, এই যে চাকার সাথে এই যে একটা ছোট্ট তারের সংযোগ, এটাই মূলত মিটার। আমি দেখাই, এই পাশে একটা মিটার আছে, এই যে মিটার, এটা হলো মিটার, এটা হর্ন। আর এই সুইচ, দুই সুইচের এখনো কাজ হয় নাই, কাজ করবো ইনশাল্লাহ। এটা হলো মিটার, এখানে লাইট দেখায়। এখানে হলো চাবি দেওয়ার অপশন, চাবি দেওয়ার অপশন। আর এটা হলো মোটর, মোটরে যে চেন মোবিলের কারণে কাপড় নষ্ট হয়ে যাবে, এই জন্য মোটরের একটি কাভার লাগানো হয়েছে। আর এই যেটা হলো কিবোর্ড, এটা দিয়ে চার্জ দেওয়া হয়। আর এই যে মার্কেট, সম্পূর্ণ মার্কেট আপনার হাতে বানানো, বিস্তারিত যা আছে এখানে। মূলত এই যে সামনের পার্ট আমার সাইকেল বাদে আর সবকিছুই হাতে বানানো। যে চাকা তিনটা, তিনটা চাকা। এখানে আবার একটি লক, এখানে মানে মূল্যবান কিছু রাখার পরে যদি কোথাও মানে গাড়ি দোকানের সামনে রেখে দোকানে চলে যাই, চুরি হওয়ার সম্ভাবনা আছে, তো সেই জন্য লক, যাতে চুরি না হয়। আর এখানে হলো মূল কাজ, এখানে কন্ট্রোলার আছে, ব্যাটারি ভিতরে দুইটা ব্যাটারি 30 ভোল্ট করে আর 60 ভোল্ট, আর ব্যাটারি এম্পিয়ার হলো 12 এম্পিয়ার, দুইটা ব্যাটারি 24 এম্পিয়ার। আর ব্রেক হলো এক চাকায়, আমার এত ব্রেক লাগে না, তবে এক চাকার ব্রেকই চলে। আর এখানে যে চাকা লাগানো হয়েছে, চাকাগুলো কিছুটা নর্মাল হয়ে গেছে, ইনশাল্লাহ চাকা একটু ভালো বানাবো। আপনাদের পিছনে ব্যাক পার্টটা খুলে দেখাই।
এই নিচে একটা কাভার দিয়ে দিছি যাতে কোনো ময়লা কোনো কিছু রাখলে ময়লা টয়লা না পড়ে। আর পিছনে কিন্তু লাইট আছে, ব্রেক ধরার সাথে সাথে লাইট জ্বলবে। এই আব্দুল্লাহ নাবিল যাও, আপনাদেরকে দেখাচ্ছি, পিছনে লাইট জ্বলবে, গাড়ির লাইট দিয়ে ব্রেক ধরবে। হ্যাঁ দেখছেন সুন্দর লাইট জ্বলতেছে। কেন কেন এভাবে এই যে ব্রেক, এবার ব্রেক চাপলেই কিন্তু এই যে লাইট, পিছনে লাইটটা জ্বলে। দেখি আবার, হ্যাঁ ঠিক আছে। আর সামনের দিকেও লাইট আছে, এটা সামনের লাইট জ্বালার জন্য। এই যে সামনের লাইট জ্বলছে। আর বাঁশিটা অনেক কড়া। যাই হোক, তো গাড়িটি এতটুকু কাজ করতে, রং সহ ক্লিয়ার করতে আমার 35,000 টাকা লেগেছে। 35,000 টাকা লেগেছে শুধু এই গাড়িটি তৈরি করার জন্য, মেকানিক বিল সবকিছু সহ। ঠিক আছে, দোয়া করবেন। এই গাড়ি দিয়ে চলা আমার জন্য এখন অনেকটা সহজ হয়ে গেছে, আগে অনেক কঠিন ছিল। আসলে এই পায়ে পেডেল করে চালানো অনেকটাই কঠিন বড় মানুষের জন্য, আমি তো ছোট মানুষ। হ্যাঁ বন্ধ কর। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।